Class ten physical science new and updated Maiti Bera Santra এই বইটার chapter four তাপের ঘটনা সমূহ, এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। এক নম্বর প্রশ্ন, নিচের কোনটির ওপর ধাতুর পরিবাহিতাঙ্ক নির্ভর করে? উত্তর পেজ নম্বর চৌত্রিশ, পরিবাহিতাঙ্ক কে, কে একটি ধ্রুবক যার মান পাত্রটির উপাদানের প্রকৃতির ওপর নির্ভরশীল। এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, নিচের কোনটির তাপ পরিবাহিতা সবচেয়ে বেশি? এটা হবে পেজ নম্বর চৌত্রিশ, হীরক তাপ পরিবাহিতাঙ্ক সবথেকে বেশি, দু হাজার দুশো watt per metre per kelvin. এটা হবে অপশন ডি। নেক্সট, তরলের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? পেজ নম্বর একত্রিশ, আপাত প্রসারণ গুণাঙ্ক তরলের আর প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, তাহলে দুই প্রকার। এটা হবে অপশন সি। নেক্সট, কোনো কঠিনের রৈখিক প্রসারণ গুণাঙ্কের একক হলো? পেজ নম্বর উনত্রিশ, রৈখিক প্রসারণ গুণাঙ্ককে আলফা চিহ্ন দ্বারা সূচিত করা হয়। এবার নেক্সট পেজে চলে যাব। Alpha C G S degree inverse Celsius, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। এক, তাপীয় রোধাঙ্ক ড্যাশ। পেজ নম্বর পঁয়ত্রিশ, তাপীয় রোধাঙ্ক সমান ওয়ান বাই তাপ পরিবাহিতাঙ্ক, তাহলে শূন্যস্থানে লিখবে ওয়ান বাই তাপ পরিবাহিতাঙ্ক। নেক্সট প্রশ্ন, দুই নম্বর, পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক লোহার চেয়ে ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর তিরিশ, পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক লোহার চেয়ে বেশি, এটা আছে twelve into ten to the power minus six আর এটা nineteen into ten to the power minus six, তাহলে এটা বেশি, তাহলে শূন্যস্থানে লিখব বেশি। নেক্সট, আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতা ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর চৌত্রিশ, আদর্শ পরিবাহীর ক্ষেত্রে তাপ পরিবাহিতা অসীম, শূন্যস্থানে লিখবে অসীম। নেক্সট প্রশ্ন, সত্য না মিথ্যা বিবৃতিগুলি। এক নম্বর, কোনো বস্তুর মধ্য দিয়ে তাপ পরিবহনের সময় বস্তুর উপাদান কণাগুলির স্থান পরিবর্তন হয়। দেখে নেব এটা সত্য না মিথ্যা। পেজ নম্বর তেত্রিশ, কোনো বস্তুর মধ্য দিয়ে উষ্ণতর অংশ থেকে শীতলতর অংশে তাপ সঞ্চারিত হয়, কিন্তু কোনো স্থান পরিবর্তন হয় না, উপাদান কণাগুলির স্থান পরিবর্তন হয় না, এটা হবে মিথ্যা। নেক্সট দুই নম্বর, কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান সেলসিয়াস ও কেলভিন স্কেলে একই হয়। দেখে নেব, ক্লাস টেনের এই অভিনবর এই বইটা থেকে দেখাবো। পেজ নম্বর সাতাশ, সেলসিয়াস স্কেলে ও কেলভিন স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান সমান, তাহলে এটা হবে সত্য। নেক্সট তিন নম্বর, কোনো তরলের প্রকৃত প্রসারণ তলটি যে পাত্রে রাখা হয় তার প্রসারণের ওপর নির্ভর করে। পেজ নম্বর একত্রিশ, পাত্রের প্রসারণের জন্য প্রয়োজনীয় সংশোধন বিবেচনা বিবেচনা করে যে প্রসারণ পাওয়া যায় সেটাই হচ্ছে তরলের প্রকৃত প্রসারণ, তাহলে এটা হবে সত্য। চার নম্বর, তামা, ইনভার ও লোহার মধ্যে লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক সর্বনিম্ন। ইনভার সবথেকে কম, ইনভারের দৈর্ঘ্য প্রসারণ মানেই রৈখিক প্রসারণ, তাহলে সবথেকে কম ইনভারের, এটা হবে মিথ্যা। এক কথায় উত্তর দাও। এক নম্বর, কোনো পরিবাহীর বেধ এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহীর তাপীয় রোধ এবং তাপ পরিবাহিতাঙ্কের মধ্যে সম্পর্ক কী? উত্তর লিখবে ব্যস্তানুপাতিক। উত্তর ব্যস্তানুপাতিক। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? উত্তর পেজ নম্বর তিরিশ, এসআই পদ্ধতিতে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, আলফা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, এসআই পদ্ধতির একক K to the power minus one বা কেলভিন ইনভার্স। নেক্সট প্রশ্ন তিন নম্বর, থার্মোমিটারে কোন নীতির প্রয়োগ করা হয়? উত্তর পেজ নম্বর তিরিশ, পারদের তাপীয় প্রসারণ, লিখবে পারদের তাপীয় প্রসারণ। নেক্সট প্রশ্ন চার নম্বর, তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব বৈশিষ্ট্য?
তরলের প্রকৃত প্রসারণ, প্রকৃত প্রসারণ লিখবে তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক নিজস্ব বৈশিষ্ট্য। নেক্সট পাঁচ নম্বর, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক কী? উত্তর পেজ নম্বর চৌত্রিশ, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক watt per metre per kelvin, watt metre inverse বা কেলভিন ইনভার্স। নেক্সট প্রশ্ন ছয় নম্বর, কঠিন পদার্থের ক্ষেত্রে দৈর্ঘ্য, ক্ষেত্রফল ও আয়তন প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটি লেখো। উত্তর পেজ নম্বর তিরিশ লিখবে আলফা সমান বিটা বাই টু সমান গামা বাই থ্রি। নেক্সট প্রশ্ন সাত নম্বর, তাপ প্রয়োগে তরলের আয়তন প্রসারণের একটি উদাহরণ দাও। উত্তর এটা অভিনব বইয়ের পেজ নম্বর আঠাশ, এইখান থেকে এই পর্যন্ত। উদাহরণ হলো থার্মোমিটার। তাহলে তাপ প্রয়োগে পারদের প্রসারণ উল্লেখযোগ্য, তাই ডাক্তারি থার্মোমিটার মিটারে পারদ ব্যবহৃত হয় জ্বর মাপতে। এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন আট নম্বর, কোনো কঠিনের আলফা সমান twenty four into ten to the power six degree Celsius inverse হলে এসআইতে এর মান কত? পেজ নম্বর তিরিশ, এসআইতে কিছুই না, শুধু এককটা পাল্টে যাবে, কেলভিন ইনভার্স লিখে দেবো তাহলেই হবে। তাহলে এটা লিখবে আলফা সমান twenty four into ten to the power minus six kelvin inverse. Next প্রশ্ন নয় নম্বর, হীরা, লোহা ও রূপাকে তাপ পরিবাহিতাঙ্কের নিম্নক্রমে সাজাও। উত্তর পেজ নম্বর চৌত্রিশ, হীরার সবথেকে বেশি, তারপরে রূপার, তারপরে লোহার। তাহলে এটা লিখবে পেজ নম্বর তেত্রিশে যে নিম্নক্রম সমান লিখবে আগে লোহা, তারপরে লেস দেন রূপা, লেস দেন হীরা। নেক্সট প্রশ্ন, স্তম্ভ মেলাও, রূপা, এটা হবে পেজ নম্বর তেত্রিশ, রূপা সুপরিবাহী পদার্থ, তাহলে রূপা হবে এ। দুই নম্বরে কাঁচ, এটা হবে পেজ নম্বর আঠাশ, কাঁচ তাপের কুপরিবাহী, এটা হবে এক নম্বরে। সি জার্মান সিলভার, এটা হবে পেজ নম্বর তিরিশ, German silver eighteen into ten to the power minus six per degree Celsius, তাহলে এইটা হবে চার নম্বরে সি। ইনভার, এটা হবে নিকেল ও ইস্পাত সংকর। পেজ নম্বর তিরিশ, ইনভার নিকেল ইস্পাত সংকর। তিনের এক নম্বর, বোতলের গলায় গরম জল ঢাললে আটা ছিপি আলগা হয় কেন? পেজ নম্বর আঠাশ, এইখান থেকে এই পর্যন্ত শুধু এখানে লেখা আছে উত্তপ্ত করলেই, এখানে লিখবে গরম জল ঢাললে, তাহলে এখানে লিখবে গরম জল ঢাললে, বাকি সব পুরোটা একই এখান থেকে পর্যন্ত, শুধু এখানে লিখবে গরম জল ঢাললে। নেক্সট প্রশ্ন দুই নম্বর, দুটি বিভিন্ন ধাতুর পাত শক্তভাবে জোড়া লাগিয়ে উত্তপ্ত করলে বেঁকে যায় কেন? উত্তর, এটা লিখবে দুটি বিভিন্ন ধাতুর পাত শক্তভাবে জোড়া লাগিয়ে উত্তপ্ত করলে বেঁকে যাবে, কারণ ভিন্ন দুটি ধাতুর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যদি সমান না হয় তাহলে পাতটিকে উত্তপ্ত করলে যে ধাতুর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বেশি সেটি দৈর্ঘ্য বৃদ্ধি বেশি হবে, ফলে এই পাতটি বেঁকে যাওয়া ধাতব পাতের অংশে দ্বিধাতব পাতের বাইরের দিকে থাকবে, তাই বেঁকে যায়। নেক্সট তিন নম্বর প্রশ্ন, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে? এটি কি ধারক পাত্রের উপাদানের উপর নির্ভর করে? পেজ নম্বর একত্রিশ, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এইখান থেকে এই পর্যন্ত। এর সঙ্গে যে প্রশ্নটা ছিল তার উত্তর, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক পাত্রের প্রসারণ গুণাঙ্ক তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক সমান তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক, তাহলে ধারক পাত্রের উপর নির্ভর করে, লিখবে হ্যাঁ করে। এখান থেকে এটুকু লিখে লিখবে হ্যাঁ করে। নেক্সট, একটি কঠিন পদার্থের ক্ষেত্রফল টি ওয়ান কে উষ্ণতায় এ ওয়ান এম টু ও টি টু কে উষ্ণতায় এ টু এম টু, ওই কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্কের গাণিতিক রূপটি একক সহ লেখো। পেজ নম্বর তিরিশ, এইখান থেকে এই পর্যন্ত লিখবে, আর এই থিটা এখানে লিখবে টি ওয়ান, আর এখানে লিখবে এখানে টি টু, আর এখানে টি ওয়ান, বাকি সব এখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, চারের এক নম্বর, কঠিনের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক ও আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও, এদের সঙ্গে রৈখিক প্রসারণ গুণাঙ্কের সম্পর্ক কী? উত্তর, পেজ নম্বর উনতিরিশ, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক এইখান থেকে এই পর্যন্ত, আয়তন প্রসারণ গুণাঙ্ক এইখান থেকে এই পর্যন্ত, আর এদের মধ্যে সম্পর্ক লিখবে এইটা। নেক্সট প্রশ্ন দুই নম্বর, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত বলতে কি বোঝায়? এই মান কেলভিন স্কেলেও একই থাকে কেন? উত্তর, পেজ নম্বর তিরিশ, যেভাবে পিতলের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক লেখা আছে একইভাবে এখানে লিখবে তামার, এখানে লিখবে তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত বলতে বোঝায়। এইটা এখানে যেটা প্রশ্ন লেখা আছে তামার যেটা সেটা লিখবে, মানে এইটা লিখবে এখানে, এইটা এখানে লেখার পর বাকি সব একই লিখবে। এক মিটার দীর্ঘ পিতল আছে এখানে তামা লিখবে, দণ্ডের উষ্ণতা এটা পুরোটা একই লিখে দেবে, আর এইটা এখানে যেটা লিখে লিখলাম তামার, এটা এখানে লিখে দেবে, তাহলে এইটার মতোই পুরো। নেক্সট এর সঙ্গে যেটা ছিল তার উত্তর পেজ নম্বর উনত্রিশ লিখবে কারণ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন তিন নম্বর, কোনো তাপ পরিবাহী পদার্থের মধ্য দিয়ে পরিবাহিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? পেজ নম্বর চৌত্রিশ, এইখান থেকে এই পর্যন্ত লেখার পর এইখান থেকে এই পর্যন্ত লিখে দেবে। নেক্সট চার নম্বর, স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, এর মান কত? পেজ নম্বর বত্রিশ, এইখান থেকে এই পর্যন্ত, আর এর মান লিখব নেক্সট পেজে আছে, এর মান লিখবে ওয়ান বাই দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস ইনভার্স। নেক্সট প্রশ্ন পাঁচ নম্বর, তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে দুটি সাদৃশ্য উল্লেখ করো। উচ্চ তাপ পরিবাহিতা বিশিষ্ট একটি ধাত একটি অধাতুর নাম করো। পেজ নম্বর পঁয়ত্রিশ, তাপ পরিবহন তড়িৎ পরিবহনের মধ্যে সাদৃশ্য, যে কোনো দুটো এখান থেকে লিখে দেবে, এটা এটাও লিখতে পারো। এর সঙ্গে যে প্রশ্নটা ছিল তার উত্তর, অধাতুটির নাম রূপা।
নেক্সট প্রশ্ন ছয় নম্বর, কঠিন পদার্থের তাপ পরিবাহিতা কোন তিনটি বিষয়ের উপর নির্ভর করে লেখো। পেজ নম্বর চৌত্রিশ, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট, আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট অধ্যায় নেক্সট ভিডিওতে। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট অধ্যায়ের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।